ভূয়া মঞ্জিল আলোকিত করে রাখে তাদের পাঁচজন চোখের মণি, দুই রাজপুত্র আর তিন রাজকন্যা। তবে পাঁচজনের মধ্যে পরিবারের সবচেয়ে আদরের কন্যা হলো তুবা। সে পরিবারের সবচেয়ে ছোট সদস্য। ছোট হওয়ার সুবাদে প্রত্যেকের আদরে বেশি ভাগ বসায়। এই যেমন বাড়ির বড় কর্তা জামাল সাহেব নিজের দু ছেলে মেয়ে চাইতেও তুবাকে বেশি আদর করেন। তার মতে তুবা নাকি ওনার মায়ের চেহারা পেয়েছে, ওকে দেখলেই মামা অনুভূতি হয়, তাই ভালোবাসা আদর যেন তুলনামূলক বেশি প্রকাশ পায়। তুবা জন্ম থেকেই বাবা মায়ের চেয়ে বেশি বড় চাচার কাছে থেকেছে। তবে ছোট্ট তুবা শুরু থেকেই ছিল কৌশিক ভাইয়ের বিশাল বড় ভক্ত। কৌশিক ভাই ছাড়া সে যেন কিছুই বোঝে না, বড় ভাই কিনা। এজন্য সবসময় কৌশিকের পিছনে ঘুরঘুর করত, হাতের পুতুল নিয়ে ছুটে যেত কৌশিকের কাছে খেলতে, ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিত কৌশিকের ঘরে। মাঝে মাঝে বায়না ধরত কৌশিক ভাইয়ের সাথে ঘুমানোর, গলা জড়িয়ে ধরে কান্নাকাটি করত কৌশিক ভাইয়ের সাথে ঘুমাবে বলে। বাচ্চা মেয়েটার জেদের কাছে হার মেনে তাওহিদ সাহেব রাতেও মেয়েকে রেখে আসতেন জামাল সাহেবের ঘরে। এভাবে ধীরে ধীরে তোবা যেন কৌশিকের অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছিল। কিন্তু শুরুর দিকে সম্পর্কটা ছিল একদম স্বাভাবিক, আর পাঁচটা কাজিনদের মতো ওদের সম্পর্ক ছিল নর্মাল। তবে সর্বনাশের সূত্রপাত হয়েছিল সেই দিন জামাল সাহেবের দূর সম্পর্কে আত্মীয় তার মেয়ের বিয়েতে পুরো ভূয়া পরিবারকে দাওয়াত করেছিলেন। সেদিন তুবা প্রথম শাড়ি পরা বায়না ধরছিল। অনেক জোরাজুরি করে ছোট দেহে একখানা লাল রঙের শাড়িতে জড়িয়েছিল। এরপর ছুটে গিয়েছিল কৌশিকের কাছে। প্রচণ্ড উত্তেজনা নিয়ে জিজ্ঞেস করছিল, আমাকে কেমন লাগছে কৌশিক ভাই? কৌশিক শার্টের বোতাম লাগাতে গিয়ে এক পলক তাকিয়েছিল শুধু। এই তাকানোই কৌশিকের জীবনের সবচেয়ে সর্বনাশ ডেকে আনলো। শাড়ি পরিহিত দশ বছরের বয়সী তুবা নাড়িয়ে দিয়েছিল কৌশিকের কিশোর মন। তুবার দেহে গড়নে পরিপূর্ণ নারীর ছাপ তখনও আসেনি, তবুও থমকে গিয়েছিল কৌশিকের চোখ জোড়া, আটকে গিয়েছিল শ্বাস প্রশ্বাস। কৌশিক তখন সদ্য আঠারোতে পা দিয়েছিল, যৌবনের শুরু। চোখের মণিতে তখন রংধনুক সাত রং, চেহারা নব্য পুরুষত্ব ছোঁয়া, চোখে মুখে অল্প স্বল্প গাম্ভীর্য আসছে মাত্র। মনটা তখন ছিল পাখিদের মতো স্বাধীন, উড়ে উড়ে বিভিন্ন ডালে বসার সময়। কিন্তু কৌশিক তখন আটকে গিয়েছিল তুবা নামক একটি মাত্র ডালে। হাঁসফাঁস করতে করতে ছেলেটা দম বন্ধ হয়ে আসার দশা। শার্টের বোতাম লাগানো, হাত দুটো থরথর করে কাঁপছে। নতুন অনুভূতি ভেঙে চুরে গুঁড়িয়ে দিচ্ছে কৌশিকের কিশোর মন। এই নতুন অনুভূতি থেকে পালাতে সেই দিন প্রথম নজর লুকিয়েছিল কৌশিক।
শুধু ছোট্ট করে বলছিল, খুব বাজে লাগছে, একদম পচা, আর কোনোদিন শাড়ি পরবি না। ব্যাস, তুবা ছোট মনটা ভেঙে দিতে এতটুকুই যথেষ্ট ছিল। কৌশিকের থেকে নেগেটিভ মন্তব্য পেয়ে তুবা সেই কি কান্না, কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছিল মেয়েটা। কেউ মেয়েটার কান্না থামাতে পারল না। শেষমেশ কৌশিক তুবাকে নিয়ে ঘুরতে যাওয়ার পর তুবা কান্না থামিয়েছিল। এভাবেই সময় গড়ালো, দিন এগিয়ে গেল, ধীরে ধীরে সবাই বড় হতে লাগলো। সেই সাথে গাঢ় হলো দুজন মানুষের মনের অনুভূতি। তুবা কৌশিকের প্রতি আরও বেশি টান অনুভব করতে লাগলো। শুরুটা ভাই বোন হিসেবে হলো, এখন সিচুয়েশন বদলে গেছে। তুবা কৌশিককে ভালো লাগে, কৌশিকের সান্নিধ্য তুবার সবচেয়ে পছন্দ। কৌশিক আশেপাশে থাকলে তুবার অদ্ভুত অনুভব করে, চারদিকে খুশি ছড়িয়ে পড়ে। তুবা সর্বক্ষণ কৌশিককে লুকিয়ে লুকিয়ে দেখে, কখনো খেতে বসে তো কখনো পড়তে বসে। কৌশিকের হাঁটাচলা, কথা বলা, এমনকি পানি খাওয়ার স্টাইলে তুবার মুগ্ধ করে। এই মুগ্ধতা দিনকে দিন বেড়ে চলছে, কমার কোনো নাম নিচ্ছে না। সেই অনুভূতিগুলো দিন দিন গাঢ় হচ্ছে। তুবা বেশ বুঝতে পারছে তার ভালো লাগার দিন দিন ভালোবাসার রূপ নিচ্ছে, কিন্তু কৌশিক ভাইয়ের মনে কি আছে সেটা বুঝতে তুবা অক্ষম। আর এই অক্ষমতাই তুবার মনে সবচেয়ে বড় শত্রু। পাঁচতলা বিশিষ্ট বিল্ডিংয়ে পঞ্চমতলা ক্যান্টিনে বসে এসব হাবিজাবি ভাবছিল তুবা। এক হাত গালে রেখে অন্য হাতে বার্গার। তুবাকে খাওয়া বাদ দিয়ে আপন মনে ভাবতে দেখে হালকা ধাক্কা দিল রিয়া। বার্গারের একটা বাইট চিবাতে চিবাতে বলল, খাওয়া বাদ দিয়ে কি ভাবছিস রে? তুবা তৎক্ষণাৎ নড়ে চড়ে উঠল। সামনে তাকাতেই দেখতে পেল ছয় জোড়া শকুনি চোখ তুবার দিকে তাকিয়ে আছে। অফ পিরিয়ডে তুবা, রিয়া, নীরব আর রিমি ক্যান্টিনে এসেছে কিছু খেতে। তুবা, নিবিড়, রিমি বর্তমানে দশম শ্রেণীতে পড়ে। রিয়া এবার ইন্টার পরীক্ষা দেবে। কৌশিক আর মমিতা এবার মাস্টার্সে ভর্তি হয়েছে। তুবাকে স্কুল আর রিয়ার কলেজে একসাথে। মাঝখানে বড় একটা মাঠ, মাঠের এক পাশে হাই স্কুল, অপর পাশে কলেজ, আর মেইন রোডের অপোজিটে কৌশিক মমিতার ভার্সিটি। তুবা সবার নজর উপেক্ষা করে নড়ে চড়ে বসল। হাতে বার্গারের একটা কামড় বসে অরচি নিয়ে চিবাতে চিবাতে বলল, আজকাল কেমন জানি কিছুই ভালো লাগে না, অদ্ভুত কিছু অনুভূতি অনুভব হয় আপু। তুবার কথা শুনে ভুরু কুঁচকে তাকালো রিয়া। কৌতূহল নিয়ে প্রশ্ন করল, কেন কেন কি হয়েছে? তুবার মুখ খুলল কিছু বলতে, কিন্তু পরপরই থেমে গেল। মাথায় হাজারটা চিন্তা জেগে বসল। মনে নব্য অনুভূতি সবার সামনে প্রকাশ করা ঠিক হবে? সবাইকে বলা কি উচিত হবে যে তুবা কৌশিক ভাইকে পছন্দ করে? কৌশিক ভাইকে নিয়ে ওর মনে নতুন নতুন কিছু অনুভূতি সৃষ্টি হয়েছে।
বেশ কিছুদিন ধরে এই অনুভূতি তুবাকে জ্বালাতন করছে। বলাটা কি ঠিক হবে? এসব শুনে ওরা আবার রাগ করবে না তো? বলবো কি বলবো না, এই দ্বন্দ্বের মাঝে সেখানে আগমন ঘটল রাইমার। সে আবার রিয়ার ক্লাসমেট, একই সাথে দুজন পরীক্ষা দেবে এবার। রাইমা এসে সোজা তুবার পাশে চেয়ারে ধপ করে বসল। দুহাত ডলতে ডলতে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, কৌশিক ভাইকে এক নজর দেখে আসলাম। উফ, কালো শার্টে যা লাগছে না, কাঁচাই চিবিয়ে খেতে ফেলতে ইচ্ছে করছে। এই লোকটা আমাকে হার্ট অ্যাটাক করে মেরেই ছাড়বো। আচমকা রাইমার মুখে কৌশিকের নামে এ ধরনের কথা শুনে বুকের ভিতর ধপ করে উঠল তুবা। বুকটা কেমন জানি মুচড়ে উঠল। মুহূর্তে চোখে কোটরে এক সমুদ্র নোনা পানি জমে গেল। শুধু পলক ফেলার অপেক্ষা মাত্র। রাইমা আগে পিছে না তাকিয়ে আপন মনে বলে চলছে, আজ আমি কৌশিক ভাইকে প্রপোজ করেই ছাড়ব, তোমরা দেখে নিও। আর দেরি করতে পারবো না বাবা, পরে যদি বেশি দেরি হয়ে যায়। পাশ থেকে রিয়া উত্তর দিল, তুমি প্রপোজ করলে কি ভাইয়া মেনে নিবে? না মেনে যাবে কোথায়? আমি কি অসুন্দর নাকি? না, অসুন্দর না, তবে মেবি ভাইয়ার টেস্টের সাথেও যাবে না। না মানে আমাদের পরিবারে আবার আত্মীয়র মধ্যে বিয়ে সম্পর্ক নিষেধ, শুধু শুধু ঝামেলা হবে না। রিয়ার কথা শুনে রাইমা মুখ ভ্যাংচালো, এক বুক আত্মবিশ্বাস নিয়ে বলল, এত নিষেধাজ্ঞা দেখে লাভ নেই, প্রেম ভালোবাসায় কি হিসাব কষে হয় নাকি? ব্যাস হয়ে যায়। আমার হয়ে গেছে, কৌশিক ভাইয়ারও হয়ে যাবে। দেখো আবার প্রেম নিবেদন করতে গিয়ে থাপ্পড় থাপ্পড় খেয়ে এসো না। আমার ভাই তো আমি জানি, তার আবার হুটহাট হাত চলতে পারে। তুবার সেখানে বসে থাকতে পারল না, চোখ ফেটে কান্না আসছে। বুকে জন্ম নেওয়া নতুন অনুভূতিগুলো একে একে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই কষ্ট সহ্য করার মতো নয়। তুবা তাড়াহুড়ো করে ব্যাগটা হাতে নিয়ে সোজা বেরিয়ে গেল ক্যান্টিন থেকে। পেছন থেকে রিয়া রিমি ডেকে উঠল, কিন্তু তুবা সে ডাকে সাড়া দিল না। ছুটির পর সবাই মিলে গেটের বাইরে এসে দাঁড়িয়েছে। তখন তুবা ক্যান্টিন থেকে বের হওয়ার পর আর কারোর সাথে দেখা হয়নি। নীরব রিমি পুরো ক্লাসে খুঁজেও তুবাকে পায়নি। এখন ছুটি হয়ে গেছে, ওকে না পেলে সবাই বাড়ি ফিরবে কিভাবে? ওদের ভাবনার মাঝে সেখানে উপস্থিত হলো মৌমিতা আর কৌশিক। কাছাকাছি আসতেই কৌশিকের নজর সবার আগে খুঁজল তুবাকে, কিন্তু এ কি, তুবা কোথায়? কৌশিক গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, তুবা কোথায়? ও ক্লাস থেকে বের হয়নি এখনও? নীরব রিয়া একে অপরের মুখ চাওয়াচাই করলো। এরপর রিয়া ভয়ে ভয়ে জবাব দিল, ভাইয়া অপিরিয়ডে আমরা সবাই ক্যান্টিনে বসে খাচ্ছিলাম, তখন তুবা ক্যান্টিন থেকে বেরিয়ে এসেছে, কিন্তু ক্লাসে যায়নি। আমরা ওকে খুঁজে পাচ্ছি না, ফোনটা বন্ধ ওর। খুঁজে পাচ্ছি না বাক্যটা কৌশিকের কানে বজ্রপাতের ন্যায় শোনালো। বুকটা আচমকা মুচড়ে উঠল, হৃৎপিণ্ডের গতি বাড়ল। অজানা ভয় কৌশিকের মনকে গ্রাস করে নিল। ছটফট করে উঠল হৃদয়। পাশ থেকে মৌমিতা ধমকে উঠল দু ভাই বোনকে, বাদর এক একটা, তুবাকে পাওয়া যাচ্ছে না সেটা ছুটির পর বলছিস, আগে কেন জানাসনি? পুরো ক্যাম্পাস খুঁজেছিস? নীরব রিয়া মাথার ওপর নিচ নেড়ে হ্যাঁ জানালো। মৌমিতা মন তবুও মানল না। সে কৌশিককে উদ্দেশ্য করে বলল, ভাই চল তো সবার চারদিকে আবার খুঁজে দেখি, আমার মনে হয় ক্যাম্পাসের ভিতরেই আছে। তুবা ছুটির আগে বাইরে বের হওয়া সম্ভব নয়। মৌমিতার কথা কৌশিকের কানে গেল কিনা কে জানে। কৌশিক আপন মনে উদ্ভ্রান্তের মতো দৌড় লাগালো স্কুলের মাঠের দিকে। বাকি তিন ভাই বোন তিন দিকে ছড়িয়ে পড়ল। কৌশিক পাগলের মতো পুরো স্কুল বিল্ডিং খুঁজল, মাঠ পেরিয়ে রিয়ার কলেজের বিল্ডিংয়ে খুঁজল, কিন্তু তোবা কোথাও নেই। উদ্ভ্রান্তের মতো দৌড়াতে দৌড়াতে কৌশিকের নজর আটকে গেল কলেজের পিছনের দিকে পুরানো বাগানে। সারি সারি মেহগনি গাছের গোড়া উল্টে মুখে বসে আছে কেউ। পিছন থেকে শুধুমাত্র কোমর সমান লম্বা চুলগুলো দেখা যাচ্ছে। কৌশিকের চিনতে বিন্দুমাত্র বেগ পেতে হলো না। অত্যাধিক রাগে ফুঁসে উঠল কৌশিক। চোয়াল জোড়া শক্ত হয়ে গেল। মনে মনে ঠিক করল আজ এই মেয়েটার দাঁত দুই তিনটে তুলেই ছাড়বে। ভাবনার মোতাবেক রাগে অগ্নিশর্মা হয়ে এগিয়ে গেল কৌশিক। কাছাকাছি গিয়ে যেই জোরে সরে ধমক দেবে, আচমকা তোবার কান্নার শব্দ শোনা থেমে গেল। মেয়েটা দুহাতে মুখ চেপে ধরে করুণ স্বরে কাঁদছে। কান্নার স্বর এত বেদনাদায়ক ছিল যে কৌশিকের পা জোড়া ঢলে উঠল। বুকের পাঁজর ভেঙে আসলো। কৌশিক দুর্বলের ন্যায় তুবার পাশে গিয়ে বসল। পাশে কার উপস্থিত অনুভব করে কান্না থামিয়ে দিল তুবা। পাশে না ফিরেও বেশ বুঝতে পারল কে হতে পারে, তাই ফিরে না তাকিয়ে মুখ ঘুরিয়ে রইল। কৌশিক নিজের ব্যাগ থেকে পানির বোতল বের করে তুবার দিকে এগিয়ে দিল। কণ্ঠস্বর বেজায় ঠান্ডা। কি হয়েছে, এভাবে বসে কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে? একবার নামটা বল, জাস্ট পুঁতে রেখে দেব তাকে। তুবা জবাব দিল না, পানির বোতলও নিল না, কিন্তু হুট করে একটা অদ্ভুত কাণ্ড ঘটিয়ে ফেলল। হঠাৎ ঘুরে কৌশিককে শক্ত করে জড়িয়ে ধরল। তুবার মাথায় গিয়ে ঠেকল কৌশিকের বুকে। আচমকা তুবার ছোঁয়া কৌশিকের হৃদয়ে স্পন্দে গতি বেড়ে গেল। বুক কাঁপতে শুরু করলো। বুকের ভিতর খুব কষ্ট দমিয়ে রাখা অনুভূতিগুলো নড়ে চড়ে উঠল। তুবা কাঁদছে, আবারও কাঁদছে। কেঁদে কেটে কৌশিকের বুকের পাশে শার্ট ভিজিয়ে দিচ্ছে। কণ্ঠস্বর ব্যথাতুর। আমার সীমার বাইরে গিয়ে বড় একটা কথা বলতে চাই। কৌশিক ভাই, আপনি কি রাগ করবেন? কি কথা আগে বলুন। আপনি রাগ করবেন না, আমার থেকে দূরত্ব বাড়াবেন না, কথা দিন। কৌশিকের মনে অজানা ভয় জেঁকে বসল। এ কি অদ্ভুত কথাবার্তা! তুবা থেকে দূরে যাওয়ার কথা তো কৌশিক ভাবতেও পারে না। পরিবারের কথা ভেবে বহু কষ্টে নিজের অনুভূতিগুলো ছেলেটা লুকিয়ে রাখে, কিন্তু তাই বলে দূরে চলে যাবে কিভাবে? ও কি দম আটকে মরে যাবে না?
মনের মধ্যে হাজারটা দ্বন্দ্ব নিয়ে তুবা মাথায় হাত রাখল কৌশিক। আশ্বাস দিয়ে বলল, রাগও করবো না, দূরেও যাব না, এবার পেটের ভিতর যা আছে সব উগরে দে। তুবা থামল, সময় নিয়ে কৌশিকের বুকে মাথা তুলল। কৌশিকের মুখোমুখি হয়ে বসে চোখে চোখ রাখল। মনে শত সংকোচ নিয়ে মিনমিন করে বলল, যদি আমি আপনাকে ভালোবাসি তাহলে কি আমার পাপ হবে কৌশিক ভাই?